আজ আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটা শুকনো মিষ্টির রেসিপি বানানো দেখাবো। এইভাবে সুজির মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। খেয়ে বোঝাও যাবে না এটা সুজি দিয়ে বানানো হয়েছে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি আর সাদা তেল একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আমি তিন চামচ ঘি ও তিন চামচ সাদা তেল একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। খুব ভালো করে ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রাম সুজি আছে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। সুজিগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। এতে সুজিগুলো ভাজা ভাজা হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা লাল করে ভেজে নিতে হবে। এখন আমি আপনাদের চার মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন সুজিগুলোকে একেবারে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম চিনি, মানে মেজারিং কাপের এক কাপ চিনি, আর দিয়ে দিলাম এক কাপ জল। যতটা আমি চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে করে দিয়েছি। আর এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে গুঁড়ো দুধটা এইভাবে একটু ঘন করে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম দু ফোঁটা কেশর ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর এইভাবে দুধটাকে ঘন করে, মানে চিনি শিরা ও গুঁড়ো দুধটা মিশিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর তার মধ্যে দু ফোঁটার মতন কেশর ফুড কালার দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে মিষ্টির কালারটা অনেক ভালো আসবে। যখন ফুড কালারটাও খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ভেজে রাখা সুজিগুলো মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায় আর কড়াই থেকে আলাদা হয়ে যায়। ঠিক মিশ্রণটাকে এরকমই ঘন করে নিতে হবে। তিন মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এইভাবে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে, তাহলে মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে।
আরও তিন মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে আর ফ্রাইং প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই মিশ্রণটাকে একটা কেক টিনের মধ্যে নিয়ে নিতে হবে। গরম অবস্থায় মিশ্রণটাকে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা শক্ত হয়ে যেতে পারে। আর কেক টিনে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার মিশ্রণটাকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে চৌকো শেপটা চলে আসে। তারপরে এইভাবে প্রায় তিরিশ মিনিট রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। তিরিশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমোল্ড করে নিতে হবে। আর এইভাবে ডিমোল্ড করে নেওয়ার পরে প্রথমে একটা ছুরি নিতে হবে। ছুরিটা নিয়ে কয়েকটা দাগ দিয়ে দিতে হবে। আর ঠান্ডা হওয়ার পরে বেশ শক্তও হয়ে যায়, তার জন্য প্রথমে এইভাবে ছুরি দিয়ে একটু লম্বা করে দাগ দিয়ে দিতে হবে। আর দাগ দেওয়া অংশগুলোকে হাতে প্রেস করে ভেঙে নিতে হবে। মিষ্টিগুলো বানানো একেবারেই সহজ, আর আপনারা একবার বানিয়ে অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। দারুণ স্বাদের এই সুজির শুকনো মিষ্টিগুলো। এবার এই বড় অংশগুলোকেও আরও ছোটো সাইজের চৌকো পিসে কেটে নিতে পারেন। তার জন্য এইভাবে একটা ছুরি দিয়ে দাগ দিয়ে দিতে হবে আর এইভাবে দুটো হাতের সাহায্যে ভেঙে নিতে হবে, তাহলে এই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে চৌকো পিসে কেটে নিয়েছিলাম। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।